পশ্চিমবঙ্গের জেলখানাগুলো যে হাল না, তাতে যদি টাকা দেওয়া যায়, একবার খিদিরপুর ডক থেকে এই গঙ্গার ধারে যে জেলখানা, এখানে বহরমপুর সেন্ট্রাল জেল, এই যে দূরে, যদি পয়সা দেওয়া যায়, টাকা দেওয়া যায়, সুন্দরবন থেকে বাঘের দুধ নিয়ে এসে সকালবেলায় নাস্তাতে দেওয়া যেতে পারে। এতটাই সেখানটায় দুর্নীতির খবর আছে। এখানে সব হয়। মোবাইল তো তুচ্ছ ঘটনা, এগুলো বলা মানে চোররা হাসবে। কোনো যদি চোরকে বলেন, আসামিকে বলেন যে ভাই মোবাইল কোথায় পেলেন, তখন হাসবে আপনাকে, বলে আপনি কোথাকার বুক, কোন কোন গ্রহ থেকে এলেন আপনি, কোথাকার বুদ্ধ আপনি, কোথাকার বোকা, কোন গ্রহ থেকে এলেন, এ কথার উত্তর দিতে হয়। আরে প্রশাসন দিয়ে যাবে মোবাইল। আপনারা জানেন একটা সময় আমাকে খুন করাতে জেলের মধ্যে বন্দি এক আসামিকে বাইরের অফিসার, পুলিশ অফিসার ফোন করে যোগাযোগ করে পরিকল্পনা করত কি করে অধীর চৌধুরীকে খুন করা যাবে। এত বড় আমি অভিযোগ করলাম।
থেকে গুণমানে উত্তীর্ণ না হওয়া ওষুধ সরানোর জন্য সেন্ট্রাল মেডিকেল স্টোরকে তৎপর হতে বললেন স্বাস্থ্য সচিব। হোলসেলার খুচরো ওষুধ বিক্রেতাদের গুণমানে উত্তীর্ণ না হওয়া ওষুধ বিক্রি বন্ধের জন্য রাজ্যের ড্রাগ কন্ট্রোলারকে বিজ্ঞপ্তি জারি করতে বলল স্বাস্থ্য।
খুব স্বাভাবিক, এটা তো এটা তো হওয়া উচিত। আমি বলবো ভারতবর্ষের কোথাও জাল ওষুধ যেন না পায়, কারণ মানুষ পয়সা দিয়ে জাল ওষুধ কিনে নিজের জীবনকে বিপদের মধ্যে ফেলে দেওয়ার যে পরিস্থিতি তৈরি করে, সেটা মানুষ অজান্তে করে, অজ্ঞানতায় করে। আমরা সাধারণ মানুষ, আমরা কি ডাক্তার? আমরা কি ওষুধের গুণমান বুঝবো? আজকে সেই জায়গায় জীবন মৃত্যুর খেলা চলছে। এখানটায় মৃত্যু নিয়ে ছিনিমিনি চলছে, স্বাস্থ্য নিয়ে ছিনিমিনি চলছে, চিকিৎসা নিয়ে ছিনিমিনি চলছে এই বাংলায় তৃণমূলের জমানায়, যেখানটায় জাল ওষুধের ছড়াছড়ি এ বাংলায়। আগামী দিনে ভালো ওষুধকেও মানুষ বিশ্বাস করতে পারবে না। আগামী দিনে ভালো ওষুধের উপরে মানুষের ভরসা হারিয়ে যাবে। মানুষ যাবে কোথায়? মানুষ যাবে কোথায়? এর আগেই বলেছিলাম, আজও বলছি, সেই স্বাস্থ্য দপ্তরের মন্ত্রীর নাম কি? মমতা ব্যানার্জি। যে দপ্তর মমতার হাতে, সে দপ্তর মায়ের ভোগে। যে দপ্তর মমতা ব্যানার্জির হাতে, সে দপ্তর দুর্নীতির ভোগে। যে দপ্তর মমতা ব্যানার্জির হাতে, সে দপ্তর অদক্ষতার ভোগে।
চারটে ছাত্রীকে তুলে নিয়েছে, তুলে নিয়ে তাদের গায়ে মোম ঢেলেছে।
ইস,
বাংলা।
কোন দুনিয়ায় বাস করছি জানি না আমরা। পশ্চিমবঙ্গের আজকে তৃণমূলের অত্যাচার মধ্যযুগকেও হার মানাচ্ছে। ঘরের মেয়েদের আন্দোলন করার অপরাধে গ্রেপ্তার করে তাদেরকে নির্যাতন করছে, তাদের দেহে গরম মোম ঢেলে মধ্যযুগকে হার মানিয়ে দিচ্ছে তৃণমূলের এই অত্যাচার। বাংলার দিদি, আর কতদিন, আর কতদিন আপনার নেতৃত্বে বাংলায় এই মধ্যযুগীয় বর্বরতা চলবে আমরা জানতে চাই। বাংলার মানুষ মানবে না, মানবে না, মানবে না।